তুফানি ঝড় তুলতে আসছে তুফান, এবং কি এই তুফানের ঝড় দর্শকরা সইতেই পারবে না। চঞ্চল চৌধুরী, শাকিব খান এবং কি চরকির সব পরিচালক, প্রযোজক সবাই মিলিয়ে ভাইরাল হয়েছে। যে ছবিটা বোঝা যাচ্ছে শাকিব খান খুব উৎফুল্ল সহকারে সিনেমাটির শুটিংয়ে নেমেছে, যেটা ছবিটি কথা বলছে। সব মিলিয়ে দুর্দান্ত একটি শুরু হতে যাচ্ছে টালিউড সুপারস্টার শাকিব খানের ক্যারিয়ারের। শিকারির পর আবারও যৌথ প্রযোজনা ধামাকা দিয়ে যাচ্ছে টালিউড সুপারস্টার, যেটা নিশ্চিতভাবে বলা যায় এবার সেরা হবে সিনেমাটির কাজ, কারণ শাকিব খান ঠিকভাবে তার ফিটনেস এবং লুক নিয়ে ফিরেছে, যেটা এর আগে শিকারিতে দেখা গিয়েছিল। তো বন্ধু, এই ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।